আটলান্টিক জঙ্গলের মতো চারিদিকটা ধু ধু করছে, কোথাও কিছু দেখা যাচ্ছে না, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই সবুজের মাঝখানে একমাত্র আমি, আর আছে বিষধর সাপ, আরও ভয়ঙ্কর প্রাণী। আর তারই মাঝখানে আমি দেখতে পেয়েছি একটি জঙ্গলের ছোট্ট বাচ্চা, যে বাচ্চাগুলো জঙ্গলে থাকে এবং জঙ্গলে থাকে ও জঙ্গলের পাতা খায় এবং ছোট্টবেলা থেকে যাদের জঙ্গলে বসবাস। সে আমার ক্যামেরাটি দেখে কুটি কুটি হাসলো এবং সে কিছু দেশীয় ছোট আতা জাতের পাতা চিবিয়ে চিবিয়ে খাচ্ছিল। আর চারিদিকটা এতটাই ভয়ঙ্কর জঙ্গল ছিল যে সেখানে আমার ভিডিও করতে আসাটাই মনে হচ্ছিল যেন কঠিন একটা চ্যালেঞ্জ। তো তারপরও আমি সেটা করলাম।
হ্যালো বন্ধুরা, এখন চলে এসেছি আমি জঙ্গলের একটি মাঝখানে, আর এখন আমাকে এখানে ৫ ঘন্টা থাকতে হবে। এটা আমার জন্য একটু কষ্টকর হয়ে যাচ্ছে, তারপরেও আমাকে এই চ্যালেঞ্জটার মোকাবেলা করতে হবে। পেছনে দেখছেন বিশাল উঁচু উঁচু পাহাড়, আর আমার সাইডে আছে নদী। আর আমি সেই নদীটা এখন আপনাদের দেখাচ্ছি না, তার কারণ যে এই নদীতে এখন কোনো পানি নেই, সেহেতু নদীটি শুকনো আছে, আর শুকনো অবস্থায় নদীর ফিলটা জাস্ট ওয়াও লাগে। আর আমি এখন এই উঁচু পাহাড়টিতে উঠবো, আর পাহাড়টিতে উঠেই আমি কিছু খাবারের জন্য তল্লাশি করব, যদি কোনো পাহাড়ে কোনো গাছপালা কিছু পেয়ে থাকি। তো চলুন আমার সাথে শুরু করা যাক। তো এখন আমি সব থেকে চ্যালেঞ্জকর যে কাজটি করব, এখন আমি এই পাহাড়টিতে উঠব। আমি ছাড়া এই পাহাড়টিতে বিষাদর জিনিস ছাড়া আর অন্য কোনো মানুষের এখানে বসবাস নেই। তো এখন আমি যেখানে উঠবো, এই যে দেখছেন, এই যে দেখুন, এই যে কাছে নিয়ে আসো ক্যামেরা, এই যে যে গর্তগুলো দেখছেন, এই যে গর্তগুলো দেখছেন, এই গর্তগুলোতে আছে প্রচুর পরিমাণে সাপ, আরো বড় বড় সাপের গর্ত। এখানে একটা পেয়েছি, এখানে একটা পেয়েছি, এটা আমার জন্য উঠা দেখে আসতে ওঠেন। এই যে দেখুন, ক্যামেরাটি জুম করে আপনাদেরকে দেখানো হচ্ছে। আর যেই গর্তটি দেখানো হচ্ছে, এই গর্ততে থাকে বড় বড় অজগর সাপ। কি ভয়ঙ্কর না? How interesting ব্যাপারটা, ঠিক না? বাহ। তো এদিকে ঘোরো, তো এদিকে দাঁড়াও। তো এখন আপনাদের সামনে আমি এই পাহাড়টিতে উঠবার এই জঙ্গলটিতে দেখবো যে আসলেই এই জঙ্গলটিতে কোনো কিছু ছাড়াই ৫ ঘন্টা টাইম কাটানো যায় কিনা। আর আমার মনে সচরাচর দেখা যায় আমেরিকার, আফ্রিকা বা অনেক অনেক বিশ্ব যেগুলো জঙ্গল, বড় বড় সেই জঙ্গলগুলোতে দেখা যায়। আমাদের দেশে সচরাচর এই গাছগুলো কমই দেখা যায়। যেহেতু আমি একটি গাছ দেখতে পেয়েছি, সেহেতু আপনাদের সামনে গাছটি সরাসরি শেয়ার করছি। ক্যামেরাটা এখানে আর একটু দেখাও। এই যে গাছটি দেখছেন, এই যে এই গাছটির এই যে দুটো মুখের সুর, এটা ঠিক একদম মানুষের মুখের মতন একটা ভয়ঙ্কর একটা প্রাণী। আর এই গাছটিতে মূলত তুলনামূলক ফড়িং, প্রজাপতি যেগুলো এদিক দিয়ে উড়ে যায়, ছোঁ মেরে এটা জিভে বের করে খেয়ে নেয়। এটা ছিল খুব কঠিন একটি বিষয়। তো দর্শক, এখন আমি উঠবো এই পাহাড়টির উপর উঠছি আমরা। দেখেন, এটা একটা পুরনো নদীর পাহাড়, আর এই পাহাড়টিতে একটু উঠবো। পাহাড়টিতে অনেক জঙ্গল, আপনারা আমাদের সাথে আসলে বুঝতে পারবেন। ও, এটাতে ওঠা আমার জন্য খুব কষ্টকর হয়ে যাচ্ছে। আয় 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 আয়, এটাতে ওঠা আমার জন্য খুব কষ্টকর হয়ে যাচ্ছে। তো দর্শক, আমি অনেকটা উঠছিলাম নিচ থেকে, আপনাদের অনেকটা দেখানো হয় না, আমি অনেকটা উঠে পড়েছিলাম, মাঝখানে দাঁড়িয়ে ভিডিও করেছি। তো দর্শক, এই যতক্ষণ আমি উঠেছি এটা খুব কষ্টকর হয়ে গিয়েছে। তো বর্তমানে আমি মাঝের যেটুকু বাকি ছিল সেটুকু উঠলাম। আসলে অনেক হাঁটতে হাঁটতে প্রায় বোরিং হয়ে গেছি প্রিয় দর্শক। আপনি আরেকটু এই সাইড থেকে একটু জুম করে আপনি আমাকে পেছনে যে জঙ্গলটি, সেই জঙ্গলটি দেখান। প্রিয় দর্শক, অত্যন্ত ভয়ঙ্কর এই জঙ্গল, আর এই জঙ্গলে কোনো মানুষের বসবাস নেই। আর এই জঙ্গলে ও একটা ঢেলা মাটির টুকরো গড়ে গিয়েছে, তাই অনেক দূর চলে গিয়েছে। যদিও এটা সিনেমা শুটিং হলে আপনাদের দেখানো যেত, কিন্তু আমি দেখাতে পারছি না, কারণ আমার ক্যামেরাম্যান একটা এসে নিচে দাঁড়িয়ে আছে। অত্যন্ত কঠিন এই ভয়ঙ্কর জঙ্গলটিতে শুধুমাত্র খাবারের জন্য আমি কিছু পুরনো আদিম যুগের খেজুর দেখতে পাচ্ছি, যেটা বাংলাদেশের মাটিতে তৈরি হয়। আর এই খেজুরটি মূলত, এই যে খেজুর গাছটি দেখিয়ে দিন আমার দিকে ঘোরান। কঠিন এই জঙ্গলের ভিতরে আসলে ভেতরে যাওয়াটা আমার পক্ষে সম্ভব না, কারণ এই জঙ্গলটিতে অনেক বড় বড় বিষধর সাপ আছে, যেটা রাসেলস ভাইপারের থেকেও বিষধর। আর ওই সাপে যদি একটা আল্লাহ না করুক যে একটা সবল মেরে দেয়, তাহলে আমি এখান থেকে আর বেঁচে ফিরতে পারবো না। তো এই আমরা আপনাদের যতটুকু দেখাতে পেরেছি, এই যে জঙ্গলের এই যে জঙ্গলি আতার পাতা দেখতে পাচ্ছেন, যেহেতু আধা ঘন্টার ব্যাপার আছে, এখন আমার হালকা ক্ষুধা লেগে গিয়েছে, কিন্তু এই যে পাতাটি দেখছেন, এই পাতাটি আপনারা কেউ খাওয়ার চেষ্টা করবেন না। এটা হচ্ছে আমাদের এই অঞ্চলে তৈরি হওয়া একটি পাতা। আমাকে কোনো রকম খেয়ে এটাকে বাঁচতে হবে, বেঁচে আমাদের কিছুক্ষণ থাকতে হবে। তার কারণ এই আতার পাতা আপনারা খেতে পারবেন না, আপনারা খাবেন না, ভুলে এটা থেকে কেউ খাওয়ার ট্রাই করবেন না। আর এটা আমি খাচ্ছি শুধুমাত্র তার একটি কারণ, আমি এক ধরনের ওষুধ খেয়েছি যেটা আমাকে এদিকে আমি যেহেতু একটু উঁচু ঢিলার মাঝখানে দাঁড়িয়ে আছি, আমার নিচে আছে অত্যন্ত সরু একটি নিচু রাস্তা, আর আমি এখন আতার পাতাটি খেয়ে আপনাদের মাঝে কিছু সময় কাটিয়ে দেখাবো, কারণ আমার প্রচুর খিদা লেগে গিয়েছে, আমি একটু না খেয়ে থাকতে পারি না। আতার পাতাটা আসলে টেস্ট আছে।
আরো দুটো ছড়াচ্ছি। আসল পাতা আসলেই একটা টেস্ট জিনিস। পেছনে বিল্ডিং ওঠে না। আমি এবার নিচের দিকে নামবো। এবার আমি নিচের দিকে নামছি। আমি এখন নিচের দিকে নামছি। আর এটা হচ্ছে আমার জন্য, ও এটা হচ্ছে আমার জন্য সব থেকে বড় চ্যালেঞ্জের একটি বিষয়। ইস, উফ, আমি অবশেষে নিচে নামতে সক্ষম হয়েছি। আর এটা ছিল সব থেকে আমার কাছে একটি ভয়ঙ্কর, কারণ আমি যেই পাহাড়টিতে ছিলাম এই পাহাড়টিতে ছিল রাসেলস ভাইপার থেকে বড় বড় প্রজাতির সাপ, যেটা আমাকে খেয়ে ফেলতে পারতো। তো যদি কোনো বিপদ পড়তো আমি তাকে ফোন করে ডেকে নিতাম। এখানে দুইজন ছাড়া কেউ নেই, আমরা যেখানে এসেছি এখানে দুজন ছাড়া আর কেউ নেই। তো আমি কিছু একটা এমন একটা সুন্দর একটি গাছ দেখতে পেয়েছি যেটার ফুল অনেক সুন্দর, এটা জঙ্গলে হয়। কিছুক্ষণ আমাকে এটা খেয়ে থাকতে হবে। ওহ, অত্যন্ত সুন্দর এই ফুলগুলো, ঠিক যেমন সূর্যমুখী ফুলের মতো দেখতে। ফুলগুলোর চারিদিক সাজানো হয়েছে হলুদ রঙের, আর ছিটে ছিটে তার পাপড়িগুলো দেখে মনে হচ্ছে অত্যন্ত সুন্দর। আর মাঝখানে যে পাপড়ির কুসুমটি সেটা হচ্ছে কালো বর্ণের। তো এই ফুলটি এতটাই যে সুন্দর, এই ফুলটি সাধারণত আসলে এই ফুলটি শুধু ছাগলেই খেতে পারে, এই ফুলটি মানুষের দ্বারা খাওয়া সম্ভব না। আমরা কিছুক্ষণ আগে যে এই ছাগলটি দেখেছিলাম আপনাকে, সেই ছাগলটি আসলে আমাদের এই ফুলটি খেয়ে নিয়েছে। তো আমি আরও দুটো ফুল ছুঁড়ে নিলাম। এখন আমি এটা নিজে খাবো, আমি আর ছাগলকে দেবো না। ও, এখানে মনে হচ্ছে কিছু একটা ছিল, এখানে কিছু একটা ছিল যেটা ক্যামেরার মাধ্যমে হয়তো উঠবে না। এখানে এমন একটি জিনিস ছিল, সেটা ভয়ঙ্কর হতে পারে বা ভালো কিছু হতে পারে, তবে আমি জানি না। তবে আমি এখান থেকে সরে আসছি। এখন আমি আপনাদেরকে যেই গাছটি দেখাবো, এই যে দেখছেন এটা হচ্ছে খেজুর গাছ। জঙ্গলে এখন এটা বেঁচে থাকার একটি মাত্র উপায়। আমি ওপরে অনেকগুলো খেজুর দেখতে পাচ্ছি, কিন্তু সেটা পারা আমার পক্ষে।